ছেলেরা বড় হলে বুড়ো বাবা মাকে সেবা করে। আরে তোমার বয়সী ছেলেরা পড়াশোনা শেষ করে চাকরিতে ঢুকে বউ বাচ্চা নিয়ে ঘর সংসার করছে, আর তুমি এখনো বাবার কাঁধে বসে অন্ন ধ্বংস করছো। অপদার্থ। ভাগ্যিস চাকরিটা ছিল, তাই এখনো মাথা উঁচু করে বাঁচতে পারছি, না হলে তো কবে গিয়ে রাস্তায় দাঁড়াতে হতো। তুমি জানো মাসে কবার আমায় ডাক্তারখানা যেতে হয়? চোখে ছানি পড়েছে, হাঁটুর ব্যথায় বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, সুগার 400 ছাড়িয়েছে। আর কি, মরে গেলে মুখে আগুনটা অন্তত দিও। তোমার মতো ছেলের কাছ থেকে এর বেশি আর কি আশা করা যায়? এই নাও তোমার 100 টাকা। ইচ্ছে হলে অ্যাপ্লিকেশন ফর্ম কিনো, না হলে নেশা ভাঙ করো, না হলে কোনো মেয়ের পেছনে উড়িও। ছা!